এবং সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও উপরে যেতে পারি, আরও আজকে যে কিছু কিছু মানুষ আমাকে চিনে, আজকে এরপরে যেন সবাই আমাকে চিনে, ঠিক আছে?
কি করবো আমরা?
To continue their education in education sector as well, but then in other sectors as well.
আমরা যেহেতু দারিদ্র বিষয়ে আছি, অনেক ফ্যামিলি তারা মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে চায়। এটা তাদেরকে আমরা গার্ডিয়ান সমাবেশ করি, এটা নিয়ে তাদেরকে বোঝাই যে যারা বা যে স্টুডেন্টরা লেখাপড়ার ইচ্ছা আছে ওকে এগিয়ে নিয়ে।
Education as a career choice is one of the ones that have always been traditionally acceptable for girls, right? তো আপনার কি মনে হয় মানে মেয়েদেরকে এখনো কি বোঝাতে হয় যে এডুকেশন বা টিচারের হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হয় এইটা বোঝাতে হয় এবং স্টুডেন্ট
মানে
ওখানে আসছে, right? So she says that 50 to 20 girls came asking her about the profession, education as a profession, as a career choice.
একটু অপেক্ষা করেন। ঠিক আছে, আপনি একটু দেখেন। যে কমিউনিকেশন যে করে সে হচ্ছে অসময়ে আসছে, সে আসার পরে বেস্ট।
না করে আসলে আপনারা চেষ্টা করেন আপনার মেয়ে যাতে আপনাকে ভালো রাখতে পারে, সে নিজে যেন ভালো থাকতে পারে।
ঘুরে বেড়ায় তোকে কথা কি কেউ বসবে? তুই ক্যামেরা দিতেছিস।
এটা তোমার সাথে ডেইলি লাইফই হচ্ছে, আমি স্ট্রাগল করে যাচ্ছি স্টিল now. তো ওই জায়গা থেকে এনিথিং you can do. তো আমার আসলে আমার লাইফের একটা স্টোরি আমি বলতে চাই। ছোট ছোট অনেক প্রতিভা আছে পড়াশোনার পাশাপাশি, এটা কিন্তু আপনার বাবা মা হয়তো বা অনেকে বুঝ থেকে ঢাকায় অডিশনে যাওয়ার পরে আমি যখন টিকে গেলাম, অনেক দিন থাকতে হলো ঢাকাতে, অবভিয়াসলি আমি আমার কোনো রিলেটিভের বাসায় থাকবো। তো আমি আমার একটা রিলেটিভের বাসায় উঠেছিলাম। আপনারা কি শুনছেন?
গল্প যেন শিক্ষা দিয়ে
আমি আমার ভাই বোনদেরকে বলছি, আপনাদের কি মনে হচ্ছে যে আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি আপনাদেরই এলাকার মেয়ে, বুঝতে পারছেন?
স্টিল ছবি নিও,
তো আমার জায়গা থেকে আমি আজকে এখানে আছি, আমি কিন্তু আপনাদেরই এলাকার মেয়ে।
স্টিল ছবি নিও।
তো আমি যদি এই জায়গাটাতে আমি দেখলাম এখানে আমার ছোট ভাই বোনের, বুঝতে পারছেন? আপনারা একটু জোরে কথা বললে বোধহয় আমার আরো ভালো লাগবে। কোনো ছেলে তাকায় বা কোনো ছেলের দিকে কোনো মেয়ে তাকায়, আপনাদের ভালো লাগে না? ভালো লাগে? তো এখানে শত শত মানুষের, শুরুতেই বলতে চাই,
হ্যালো,
আপনারা যারা এখানে আছেন তাদের সবার ভিতরে এক একটা ছোট ছোট প্রতিভা আছে, আমি জানি।
ওয়ালাইকুম আসসালাম। জি প্লিজ বলেন।
আমি যে আজকে আপনাদের সামনে কথা বলছি, আপনাদের সাথে
জি, কোথা থেকে আসছে?
ভালো লাগা অনুভূতি শেয়ার করছি।
স্টলগুলো স্টল পরিদর্শন হচ্ছে ভাই। স্টলগুলো ফাঁকা করবে কেন? যেটা
আপনারা বললে আমি কথা বলা শুরু করব, বলবো?
প্লিজ প্লিজ
ওকে। সো আপনাদের যেরকম ভালো লাগছে তার থেকেও বেশি কিন্তু আমার বেশি ভালো লাগছে। কারণ কি জানেন, আমি আমার এই যে ছোট ভাই বোনদের বলতে চাই।
এই যে না এই জায়গায় দিয়েছে।
ওকে, সো আপনাদেরকে।
দেশটাকে আলোকিত করতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই, মিলতে চাই, আমি ছুঁতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই, আলোকিত করতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই।